আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SSC general math chapter 2.1 এর 16 নম্বর লেকচারে সবাইকে স্বাগতম। আজকের লেকচারে আমরা অনুশীলনের 11 নম্বর অঙ্কটাকে সিলেক্ট করেছি। অঙ্কটায় বলা আছে যে কোনো শ্রেণীর 30 জন শিক্ষার্থীর মধ্যে 20 জন ফুটবল এবং 50 জন ক্রিকেট খেলা পছন্দ করে। দুইটা খেলাই পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 10। কতজন শিক্ষার্থী দুইটা খেলাই পছন্দ করে না তা ভেনচিত্রের সাহায্যে নির্ণয় করো। একটু ভালো করে খেয়াল করলে দেখবা যে আমি একটা পার্টিকুলার জায়গায় আন্ডারলাইন করে রেখেছি। তোমাকে কোশ্চেনে বলা আছে যে দুইটা খেলাই পছন্দ করে না এমন শিক্ষার্থীর সংখ্যা বের করার জন্য। এই টাইপসের কোশ্চেনে তুমি চিন্তা করবা যে খেলা পছন্দ করে না সেটা তোমার কাছে চেয়েছে, তাহলে তুমি আগে বের করে নিবা যে খেলা পছন্দ করে কয়জন সেটা। যেমন ধরে নাও যে আমি টোটাল যে শিক্ষার্থী আছে বললাম যে 20। এখন আমি বললাম যে এর মধ্যে এমন শিক্ষার্থী আছে 10 জন যারা ফুটবল প্লাস ক্রিকেট দুইটাই পছন্দ করে। তার মানে এটুকু শিওর যে এই 10 জনের মধ্যে ফুটবল প্লাস ক্রিকেট এই দুইটাই পছন্দ করে। বাকি যে 10 জন আছে তার মানে এটুকু 100% এই বাকি 10 জন ফুটবল ক্রিকেট দুইটার কোনোটাই পছন্দ করে না। কেন? আমি বলেই দিয়েছি যে 10 জন দুইটা খেলাই পছন্দ করে। যদি 10 জন দুইটা খেলাই পছন্দ করে তার মানে এটুকু শিওর যে বাকি 10 জন দুইটা খেলার একটা খেলা পছন্দ করে না। এই জন্য তোমার প্রথম কাজ হচ্ছে এই টাইপসের কোশ্চেনে তুমি বের করে নিবা কয়জন খেলাটা পছন্দ করে এবং টোটাল যে শিক্ষার্থী আছে সেটা থেকে কয়জন খেলা পছন্দ করে সেটা যদি তুমি সাবস্ট্রাকশন করো, I mean minus করো, তাহলে বের হয়ে যাবে যে কতজন উভয় খেলাই পছন্দ করে না। এই জন্য আমরা প্রথম যে কাজটা করব, এই ম্যাথমেটিক্সের ম্যাথমেটিক্যাল যে এক্সপ্রেশনটা সেটা একটু আগে দেখব, তারপর আমরা ডায়াগ্রামে যাব। এই কোশ্চেনে বলা ছিল টোটাল স্টুডেন্ট হচ্ছে 30। আমি লিখে ফেললাম এখানে টোটাল স্টুডেন্ট হচ্ছে 30। এবং এই কোশ্চেনে বলা ছিল যে এর মধ্যে ফুটবল খেলা পছন্দ করে 20, ক্রিকেট খেলা পছন্দ করে 15 এবং ফুটবল প্লাস ক্রিকেট এই দুইটা খেলাই পছন্দ করে 10। এখন আমি যদি এখানে একটা জিনিস খেয়াল করতে বলি, খেয়াল করো, এই 20 জনের মধ্যে তারা বলে দিয়েছিল ফুটবল খেলা পছন্দ করে, কিন্তু তারা কোশ্চেনের মধ্যে কোনো কন্ডিশন বলে দেয় নাই যে এই 20 জন শুধুমাত্রই ফুটবল খেলা পছন্দ করতে পারবে, ক্রিকেট খেলা পছন্দ করতে পারবে না। আচ্ছা, এই জিনিসটা আমরা ভেনচিত্র যখন আঁকবো তখন আরো ক্লিয়ার হয়ে যাব, তবে এখানে একটু জেনে নাও। যেমন ধরে নাও এই 20 জন শুধুমাত্র যদি তারা কন্ডিশনটা অ্যাপ্লাই করে দিত যে শুধুমাত্র ফুটবল খেলাই পছন্দ করে, তার মানে এটুকু শিওর যে এই যে 15 জন আছে এরা যদি শুধুমাত্র ফুটবল খেলাই পছন্দ করে, তার মানে এই 15 জনকে 100% ক্রিকেট খেলাই পছন্দ করতে হবে, কারণ এই 20 জন শুধুমাত্র ফুটবল খেলাই চুজ করতে পারবে, ক্রিকেট খেলা চুজ করতে পারবে না। তাহলে একটু দেখো তো, আমি যদি এই 20 আর 15 অ্যাড করি তাহলে আমি স্টুডেন্ট পাচ্ছি টোটাল 35, বাট কোশ্চেনে টোটাল স্টুডেন্ট ছিল 30। তার মানে আমরা এটুকু বলতে পারি যারা ফুটবল খেলা পছন্দ করে তারা ক্রিকেট খেলা পছন্দ করতে পারে। তাহলে আমাদের মেন টার্গেট থাকবে এখন শুধুমাত্র ফুটবল খেলা পছন্দ করে কয়জন সেটা বের করব। তাহলে দেখো, এই ফুটবল খেলা পছন্দ করে তারা বলেছিল 20, এবং ফুটবল প্লাস ক্রিকেট এই দুইটাই পছন্দ করে এমন স্টুডেন্টের সংখ্যা ছিল 10। এই 10 জনের মধ্যে ফুটবল এবং ক্রিকেট দুইটাই পছন্দ করে। তাহলে আমি যদি শুধুমাত্র ফুটবল খেলা পছন্দ করে কয়জন সেটা বের করতে চাই, তাহলে তার রেজাল্ট হবে 20 থেকে যদি 10 মাইনাস করি তাহলে হবে 10। আমরা এখানে যে 10 পাইলাম, এই 10 পাইলাম শুধুমাত্র ফুটবল খেলা পছন্দ করে। এখন আমরা চাই যে শুধু ক্রিকেট খেলা পছন্দ করে কয়জন সেটা বের করতে। সিমিলারলি ক্রিকেট খেলা পছন্দ করে হচ্ছে আমাদের 15, আর ফুটবল প্লাস ক্রিকেট এটা পছন্দ করে আমাদের 10। তাহলে আমরা বলতে পারি শুধুমাত্র ক্রিকেট খেলা পছন্দ করবে 5। এখন একটু খেয়াল করে দেখো, এই ফুটবল এবং ক্রিকেট উভয় খেলাই পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা তারা বলে দিয়েছিল কত? 10। তাহলে আমি এখানে লিখলাম ফুটবল প্লাস ক্রিকেট পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 10। তাহলে দেখো তো, এই যে শুধু ফুটবল অথবা শুধু ক্রিকেট, I mean একটা খেলা পছন্দ করে এবং উভয় খেলা পছন্দ করে এরকম টোটাল শিক্ষার্থী আমরা কয়জন পাচ্ছি? টোটাল পাচ্ছি হচ্ছে 25।
আর আমাদের টোটাল স্টুডেন্ট ছিল আমাদের 30। আমার পছন্দ করে কয়জন সেটা কিন্তু আমি অটোমেটিক বের করে ফেলেছি। তাহলে পছন্দ করে না কয়জন সেটা অটোমেটিক বের হয়ে যাবে যদি আমরা এখন টোটাল যে স্টুডেন্ট আছে সেটা থেকে পছন্দ করে কয়জন সেটা মাইনাস করে দিই, তাহলে আনসারটা বের হয়ে যাবে 5। এখন আমরা যদি এই প্রবলেমটা ভেনচিত্রের মাধ্যমে এক্সপ্লেইন করতে চাই, ভেনচিত্রের যে বেসিক ফর্মুলাটা আছে আমাদের সেই বেসিক ফর্মুলাটা এখন কাজে দিবে। বেসিক ফর্মুলাটা কিভাবে আসছে বা বেসিক ফর্মুলাটা কি ছিল সেটা আমরা প্রিভিয়াস লেকচারগুলোতে ডিসকাস করেছি। তবুও অঙ্কটা করার স্বার্থে আমরা এখানে একটু ডিসকাস করে নিচ্ছি। আমরা বেসিক ফর্মুলাটা ডিসকাস করার জন্য তিনটা সেটকে চুজ করেছিলাম। একটা ছিল you set, যে সেটের উপাদানগুলো ছিল 1 2 3 4 5 6 7, এবং এ ছিল অন্য আরেকটা সেট যার উপাদান ছিল 1 2 3, এবং বি অন্য আরেকটা সেট ছিল যার উপাদান ছিল 3 4 5। এটা থেকে আমরা ভেনচিত্রের যে বেসিক ফর্মুলাটা সেটা ড্র করেছিলাম। ইউ সেটকে ড্র করার জন্য আমরা একটা আয়তাকার শেপ চিন্তা করেছিলাম। তাহলে ইউ সেটকে ড্র করার জন্য আমরা প্রথমে একটা আয়তাকার শেপ নেব। এটা হচ্ছে আমাদের you set. এস সেটকে ড্র করার জন্য আমরা একটা বৃত্তাকার শেপ চিন্তা করব এবং বি সেটকে ড্র করার জন্য অন্য একটা বৃত্তাকার শেপ চিন্তা করব, যেখানে এই যে অঞ্চলটা ছিল, এই যে অঞ্চলটা ছিল, এই দুইটা সেটের কমন যে পোর্শনটা ছিল, এই কমন পোর্শনটা ছিল আমাদের 3। বাকি এতটুকু যে পোর্শনটা আছে, মানে এখান থেকে এই পর্যন্ত যে পোর্শনটা আছে, তাহলে এই জায়গাটা হবে কার? 1 এবং 2। এবং এখান থেকে এই পর্যন্ত, I mean এই যে পোর্শনটা আছে, এই পোর্শনটা হবে তাহলে কার? 4 এবং 5। এই পোর্শনটা হবে 6, এই পোর্শনটা হবে 7। এটাকে আমি বলেছিলাম basic formula, basic formula, basic formula. এখন এই বেসিক ফর্মুলাটি আমাদের কাজে দিবে। এই বেসিক ফর্মুলাটার সাথে কম্পেয়ার করে এই কোশ্চেনের যে ভেনচিত্র বা ভেন যে ডায়াগ্রামটা আছে সেটা আমরা ড্র করে ফেলব। এখানে মোট শিক্ষার্থী হচ্ছে 30 জন। তাহলে আমরা এখানে ইউ সেটের সাথে কম্পেয়ার করে এই 30 জন শিক্ষার্থীর সেটকে যদি আমি ভেনচিত্র মানে অঙ্কন করতে চাই, তাহলে এই 30 জন বা টোটাল শিক্ষার্থীর জন্য আমরা সেটটা ড্র করার জন্য এখানে একটা আয়তাকার শেপ চিন্তা করতে পারি। তাহলে আমরা এখানে যদি একটা আয়তাকার শেপ চিন্তা করি, এই আয়তাকার শেপটা হবে কার জন্য? মোট যে শিক্ষার্থী আছে তাদের জন্য। এটাকে আমি ডিনোট করলাম এস। এখানে যেটা ইউ ছিল তার সাথে কম্পেয়ার করে এটা নাম দিয়েছি হচ্ছে এস। কেন? কারণ যেহেতু এখানে শিক্ষার্থী, I mean students, তাই আমি এটাকে এস দ্বারা ডিনোট করলাম। এ সেটের সাথে কম্পেয়ার করে এখানকার যে এ সেট আর এখানকার যে বি সেট, এ সেটের সাথে কম্পেয়ার করে আমি কিন্তু এখানকার যে ফুটবল খেলা পছন্দ করে তার সেটটা এখানে একটা বৃত্তাকার শেপ দ্বারা কল্পনা করতে পারি। তাহলে আমি এখানে একটা বৃত্তাকার শেপ নিলাম, যেটা হচ্ছে যারা ফুটবল পছন্দ করে তাদের জন্য এই সেটটা চিন্তা করলাম। এবং বি সেটের সাথে কম্পেয়ার করে যারা ক্রিকেট খেলা পছন্দ করে তাদের সেটটাকে আমি একটা বৃত্তাকার শেপ দ্বারা ডিনোট করলাম। এখানকার যে কমন পোর্শনটা আছে ওর সাথে কম্পেয়ার করে এই যে দুটি খেলাই পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা 10, তাহলে আমরা এই পোর্শনটাকে বলতে পারি এফ ইন্টারসেকশন সি। এখন যদি আমরা ভ্যালুগুলো বসাই দিই, এফ এর ভ্যালু ছিল 20, সির ভ্যালু ছিল 15, এফ ইন্টারসেকশন সির ভ্যালু ছিল 10 এবং এস এর ভ্যালু ছিল 30। আমরা এই ভেনচিত্রে যে ঘটনাটা ঘটালাম এখন এটি একটু থিওরিটিক্যালি লিখব। আমি এখানে লিখলাম যে ভেনচিত্রে, এখানে একটু কথাটা লিখে নিলাম যে মনে করি ভেনচিত্রে আয়তাকার ক্ষেত্রটি 30 জন শিক্ষার্থীর সেট এস এবং ফুটবল ও ক্রিকেট খেলা পছন্দ করে তাদের সেট এফ ও সি দ্বারা নির্দেশ করি।
এখন একটু খেয়াল করে দেখো, এই ঘটনা ঘটার পরে তুমি এখানে চারটা পোর্শন পাচ্ছ। কি পোর্শন একটু ভালো করে খেয়াল করো। এই জয়েন্টটা এবং এই জয়েন্টটার দিকে একটু খেয়াল করে দেখো, এখান থেকে এই পর্যন্ত। আবার এই লেয়ারটা একটু চিন্তা করো, এই যে একটা জয়েন্ট পাইছো, এই যে ফাঁকা, I mean কোষ গহ্বরের মতো, এই একটা পোর্শন পেয়েছো। আবার এদিকে একটু খেয়াল করে দেখো, এই একটা পোর্শন পেয়েছো। আবার এই জয়েন্টটার দিকে খেয়াল করো, এখান থেকে এই পর্যন্ত একটা পোর্শন পেয়েছো। এই যে আলাদা আলাদা তিনটা পোর্শন পেয়েছো, কারোর সাথে কারো মিল নেই, এটাকে বলা হয় নিচ্ছেদ সেট। তাহলে আমি এই তিনটা লেয়ারকে তিনটা নাম দিলাম। কি নাম? এটার নাম দিলাম হচ্ছে P1, এটার নাম দিলাম হচ্ছে P2, এটার নাম দিলাম হচ্ছে P3। এবং এই তিনটা মিলে যে সংযোগটা পাইলাম, I mean F union C যেটা পাইলাম, এটাকে নাম দিলাম হচ্ছে P4। P4 কোনটুকু? এই তিনটে অ্যাডজাস্টমেন্ট করে, I mean F union C যেটা, এফ ইউনিয়ন সি মানে হচ্ছে টোটাল এফ কে নিয়ে এবং টোটাল সিটাকে নিয়ে যে রিজিয়নটা পেয়েছি, যে এলাকাটা পেয়েছি, সেটাকে আমরা বলছি P4। তাহলে আমি এখন বলতে পারি যে এফ ও সি দ্বারা নির্দেশ করে, ফলে ভেনচিত্রটি চারটি নিচ্ছেদ সেটে বিভক্ত হয়, যাদের P1 P2, P1 তারপর হচ্ছে P2, তারপরে P3 ও P4 দ্বারা নির্দেশ করা হলো, এখন আসো, আমরা যখন ম্যাথমেটিক্যালি বুঝিয়েছিলাম, বলেছিলাম যে শুধুমাত্র তুমি একটা খেলা অথবা দুইটা খেলা উভয় পছন্দ করে সেটা আগে বের করে নিবা, তারপরে মোট শিক্ষার্থী থেকে কতজন খেলা পছন্দ করে সেটা বাদ দিলেই একটা খেলা পছন্দ করে না সেটা বের হয়ে যাবে। এবং এখানে আরেকটা কথা বলেছিলাম যে আমি যখন ভেনচিত্রটা আঁকবো তখন তুমি একটা ইনফরমেশন, একটা কনফিউশনের জায়গা, যে জায়গাটা, ওই জায়গাটাই ভেনচিত্রে ক্লিয়ার হয়ে যাবে। একটু খেয়াল করো, ওইখানকার কনফিউশনের জায়গাটা ছিল যেখানে বলা ছিল 20 জন ফুটবল খেলা পছন্দ করে, কিন্তু ওখানে বলা হয় নাই যে 20 জন যদি ফুটবল খেলা পছন্দ করে যে সে ক্রিকেট খেলা পছন্দ করতে পারবে না, সেটা না। এই 20 জনের মধ্যে এমনও কেউ থাকতে পারে যে ফুটবল খেলা পছন্দ করে তো করেই, এমনকি সে ক্রিকেট খেলা পছন্দ করতে পারে। এবং আমি বলেছিলাম এই টপিক্সটা তুমি বেঞ্চিতে আরো ক্লিয়ার বুঝবে। এখন একটু খেয়াল করে দেখো, যারা ফুটবল খেলা পছন্দ করে তাদের লেয়ারটা ছিল এই যে আমি যে মার্কারটা যেদিকে ঘোরাচ্ছি এই টোটাল লেয়ারটা, বাট ওই লেয়ারের মধ্যে আরো একটা লেয়ার আছে, সেই লেয়ারটা হচ্ছে এই যে এতটুকু লেয়ারটা, এবং ওই লেয়ারটা ছিল দুইটা খেলাই পছন্দ করে সেই লেয়ার। তাহলে আমি বলতে পারি না এই যে ফুটবল খেলা পছন্দ করে এর মধ্যে এমন না কেউ না কেউ আছে যারা দুইটা খেলাই পছন্দ করে। এই জন্য এখন আমি শুধু বের করবো শুধু ফুটবল খেলা পছন্দ করে কতজন। এই জন্য আমি লিখলাম শুধু ফুটবল খেলা পছন্দ করে, ফুটবল খেলা পছন্দ করে, পছন্দ করে কিভাবে বের করতে পারি একটু ভালো করে খেয়াল করে দেবো, একটা সহজ হিসাব যে এই টোটালটা হচ্ছে ফুটবল খেলা পছন্দ করে, I mean F এর ভ্যালু হচ্ছে 20, মানে ফুটবল খেলা পছন্দ করে, আর কমন পোর্শনটা হচ্ছে যারা উভয় খেলাই পছন্দ করে তাদের ভ্যালুটা হচ্ছে 10। তাহলে 20 থেকে যদি কমন পোর্শনটা বাদ দিই তাহলে শুধু এই যে ফাঁকা গহ্বরটা আছে, এই যে সাদা জায়গাটা আছে, এর মানটা বের হয়ে যাবে। তাহলে সেটা কিভাবে বের করতে পারি, এটাকে ডিনোট করেছিলাম P1। তাহলে শুধু ফুটবল খেলা পছন্দ করে P1 equal হবে ফুটবল খেলা যেটা পছন্দ করে যারা, এটা থেকে বাদ দিব যে কমন পোর্শনটা আছে, I mean F intersection C, অথবা শুধু P2 বলতে পারো, এফ ভাত হচ্ছে P2, ভ্যালুগুলো বসাও, এফ এর ভ্যালু ছিল 20, এটা থেকে বাদ দিবা, P2 মান ছিল 10, I mean 10। এখন আসো শুধু ক্রিকেট খেলা পছন্দ করে সেটা আমরা বের করবো। লিখলাম শুধু ক্রিকেট খেলা পছন্দ করে, পছন্দ করে, এটাকে আমরা ডিনোট করেছিলাম ক্রিকেট খেলা পছন্দ করে সেটাকে আমরা ডিনোট করেছিলাম P3 দ্বারা, এবং কমন পোর্শনটা ছিল P2। তাহলে আমরা এটাকে লিখতে পারি হচ্ছে P3 সমান সমান হবে, দেখো তো ক্রিকেট খেলা পছন্দ করে তার লেয়ারটা হচ্ছে এই টোটালটা, যেটা ছিল সি, তাহলে সি থেকে বাদ যাবে কমন যে পোর্শনটা আছে, কমন পোর্শনটা আছে P2, F intersection C বলা যে কথা, P2 বলা কিন্তু একই কথা। তাহলে এটার ভ্যালু হবে 15 minus 10, I mean 5। এখন আমরা বের করব, দেখো এখানে শুধু ফুটবল, I mean একটা খেলা, শুধু ক্রিকেট খেলা, তার মানে একটা খেলা, এবং এইখানে যে পছন্দ করত, এখানে কিন্তু দুইটা খেলাই পছন্দ করত বা উভয়, যেটাই বলো। তাহলে এখন এই জন্য আমরা লিখবো যে একটি খেলা অথবা উভয় খেলা পছন্দ করে তাদের সেট। একটু ভালো করে খেয়াল করে দেখো, এখান থেকে এই যে লেয়ারটা, এটা ছিল শুধু ফুটবল খেলা, এখান থেকে এই লেয়ারটা ছিল উভয় খেলা, এখান থেকে এই জয়েন্ট, আর এই লেয়ারটা ছিল শুধু ক্রিকেট খেলা। তার মানে এই টোটালি একটা খেলা এবং উভয় খেলা পছন্দ করে এই যে দুইটা বৃত্তাকার সেই টোটাল অংশটা। I mean যদি বুঝতে অসুবিধা হয় আমি একটু এই যে লেয়ারটা দিয়ে দিলাম, এই টোটালটাই হচ্ছে একটা অথবা উভয় খেলা পছন্দ করে তাদের সেট। এবং এই টোটাল লেয়ারটাকে কিন্তু আবার বলতে পারি আমরা এফ ইউনিয়ন সি, কারণ ভেনচিত্রে যখন এই এফ আর সি, এটা যদি তোমাকে এফ এবং সি দিয়ে বলে যে তুমি এফ ইউনিয়ন সি আঁকো, তাহলে কিন্তু এটাই হবে। এবং এটাকে আমরা ডিনোট করেছিলাম P4। তাহলে আমরা বলতে পারি P4 সমান সমান হবে B union C, I mean sorry F union C, F union C, it mean এটার ভ্যালু ছিল 10, এটার ভ্যালু ছিল হচ্ছে 10, উভয় খেলা পছন্দ করে, আর P3 value ছিল 5, তার মানে হবে 10 প্লাস হবে 10 প্লাস হবে 5 ইকুয়াল 25। এখন আমরা উভয় খেলা পছন্দ করে না কয়জন সেটা আমরা বের করে ফেলতে পারবো। তাহলে লিখবো অতএব উভয় খেলা পছন্দ করে না এমন শিক্ষার্থী সংখ্যাটা হবে টোটাল যে স্টুডেন্ট ছিল এস মাইনাস যে খেলা পছন্দ করে কতজন, I mean F union C, I mean 30 minus 25 equal হচ্ছে 5 জন। আমরা বলতে পারি নির্ণয় শিক্ষার্থী সংখ্যা, নির্ণয় শিক্ষার্থী সংখ্যা 5। এটি হচ্ছে আমাদের রিকোয়ার্ড আনসার। আশা করি বোঝাতে পেরেছি। আমি আশা করব তোমরা এই অঙ্কটা দেখার আগে প্রিভিয়াস যেই ভেনচিত্রের যে বেসিক কথাবার্তা সেটা একটু বুঝে আসবা, তাহলে আশা করব এই অঙ্কটা কোনো প্রবলেম হবে না। তোমাদের আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, তোমাদের বইয়ের যদিও তোমাদের বইয়ের উদাহরণ যে 14টা আছে, এই উদাহরণ 14 তোমাদের সিমিলার ম্যাথ। তাহলে আমি একটু এখানে লিখে দিলাম যে উদাহরণ 14 সেলফ, একটু নিজে নিজে ট্রাই করবা। যদি এই অঙ্কটা বুঝে থাকো 100% উদাহরণ 14 করতে পারবা আশা করি। আর যদি কোনো প্রবলেম থাকে একটু কমেন্টে জানাবা, আমি করে দিব। Thank you, আল্লাহ হাফেজ।